কেমন আছেন আপনারা? বাংলাদেশের মানুষ ভালো থাকার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে সব সময়, আমরাও করছি। বাংলাদেশের মানুষ আসলে ভালো থাকার জন্য কি চায়? গণভবন দখল করতে চায় বাংলাদেশের মানুষ ভালো থাকার জন্য? চাঁদে যেতে চায়? পদ্মা ব্রিজে উঠতে চায়? মেট্রো রেলে উঠতে চায়? চায় না। বাংলাদেশের সাধারণ মানুষ ভালো থাকার জন্য খুবই বেসিক কিছু জিনিসের চাহিদা তাদের মধ্যে থাকে। ওই জিনিসগুলো পাওয়ার জন্যই তারা বারবার প্রতারিত হচ্ছে। গত তেপ্পান্ন বছর একাত্তরের আগে থেকে প্রতারিত হচ্ছে। একাত্তরের আগে যখন পাকিস্তানি শাসন ছিল তখন মনে করত, রাজনীতিবিদ নেতাদের কথায় মনে করতো এই পাকিস্তানিদের হটিয়ে দিলেই মনে হয় আমাদের চিরশান্তি, আমাদের চিরমুক্তি করেছে। বাংলাদেশ হওয়ার পরেও একাত্তর থেকে পঁচাত্তর একটা শাসন দেখেছে, হয়নি অর্থনৈতিক মুক্তি, স্বাস্থ্য খাতে মুক্তি, খাদ্য খাতে মুক্তি, শিক্ষা খাতে মুক্তি, এই বেসিক জিনিসগুলোতে বাংলাদেশের মানুষের মুক্তি আসেনি একাত্তর থেকে পঁচাত্তরে। ছিয়াত্তর থেকে একাশি যে নেতা এসছিলেন রাষ্ট্র ক্ষমতায়, চেষ্টা করেছিলেন কিছুদিন, একেবারে দেশপ্রেমিক হিসেবেই চেষ্টা করেছিলেন, এটা মানতে হবে, একমত, এ বিষয়ে কোনো দ্বিমত নাই। রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট বীর উত্তম জিয়াউর রহমানের পঁচাত্তর থেকে একাশি যে রাষ্ট্র ক্ষমতায় থাকা এবং দেশ পরিচালনা করার যে চৌকস যে মেধা বা যে দক্ষতা, এই জিনিসটা গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোনো নেতার মধ্যে পাওয়া যায়নি। যেমন ছিল তার পররাষ্ট্রনীতি, তেমন ছিল তার খাদ্যনীতি, তেমন ছিল তার অর্থনীতি, তেমন ছিল তার শিক্ষানীতি, সমস্ত ক্ষেত্রে তার সফলতা, সমস্ত ক্ষেত্রে তার সফলতা ছিল বলেই তাকে পঁচাত্তর থেকে একাশি, ছয় বছরের বেশি রাষ্ট্র ক্ষমতায় থাকতে দেওয়া হয়নি। তাকে কু করা হয়েছিল। শুধু কু না, তাকে হত্যা করা হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। যে বাংলাদেশের এই সফলতা এই দেশীয় যারা অমঙ্গল কামনাকারী যারা ছিলেন তারা সহ্য করতে পারছিলেন না বিধায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সরিয়ে দিয়েছিলেন।
এরপরে আবার একাশি থেকে নব্বই, সেই বাংলাদেশের মানুষই রাজপথে নেমে আন্দোলন করে রক্ত দিল। দুই হাজার ছয় থেকে নয় আবার রক্ত দিল। এবার দুই হাজার চব্বিশে আবার রক্ত দিল। শুধু কি বাংলাদেশের মানুষের কিছু বেসিক নেসেসারির জন্য, কিছু বেসিক জিনিসের মুক্তির জন্য এই রক্ত দেওয়ার পরিক্রমা বারবার বাংলাদেশের মানুষের ভাগ্যে বারবার আসছে, কিন্তু মুক্তি কিন্তু আসছে না। মুক্তি আসছে না বাংলাদেশের মানুষের। কি চায় বাংলাদেশের মানুষ? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই কয়টা জিনিসের বাইরে কিন্তু বাংলাদেশের মানুষ কিছু চায় না। কোনো চাহিদা নাই। বাংলাদেশের মানুষ গণভবনে যেয়ে বসতে চায় না, প্রধানমন্ত্রী হইতে চায় না। বাংলাদেশের মানুষ বঙ্গভবনে যেয়েও বসতে চায় না। বাংলাদেশের মানুষ জাতীয় সংসদ ভবনেও যেতে চায় না। বাংলাদেশের মানুষ ওই মিথ্যা, ওই যে আজগুবি গল্পের যে স্যাটেলাইট, ওই স্যাটেলাইটে উঠে মহাকাশেও যেতে চায় না। বাংলাদেশের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, শান্তিতে এই কয়টা জিনিসের নিরাপত্তা চায়। আজকে বাংলাদেশের চিকিৎসা খাত নিয়ে আমি কিছু কথা বলবো। একটা গরিব মানুষ, যিনি রিক্সাওয়ালা, যিনি দিন আনে দিন খায়, এরকম মানুষ যারা দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করে, এই মানুষগুলোর যদি স্বাস্থ্য খাতে কোনো সমস্যা হয়, যদি চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয়, তাহলে তারা প্রাইভেট ডক্টরের কাছে যেতে পারে না। প্রাইভেট যারা প্র্যাকটিস করে আমাদের দেশে স্বনামধন্য ডক্টররা, তাদের কাছে যেতে পারে না, কারণ তাদের ফি সাতশো টাকা থেকে শুরু, উপরে এক হাজার বারোশো পর্যন্ত আছে। একটা মানুষ সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে সারাদিনে সে মজুরিই পায় দেখা যায় এক হাজার টাকা, আটশো টাকা। তো সে যদি কোনো কঠিন রোগে আক্রান্ত হয় এবং সে যদি কোনো বিশেষজ্ঞ ডাক্তারকে যদি প্রাইভেটভাবে দেখাতে যেতে চায়, তাহলে কি হয়? তাকে সেই একদিনের ইনকাম ওই সাতশো থেকে এক হাজার টাকা পুরোটাই খরচ করতে হয়। তাহলে তার সংসার চলবে কিভাবে? ওই দিন তার খাবার খরচ কোত্থেকে আসবে? তার ছেলে মেয়ের যদি লেখাপড়া থাকে সেই খরচ কোত্থেকে আসবে? এগুলোর কোনো নিশ্চয়তা থাকে না। তো বাধ্য হয়ে কি করতে হয়, এই মানুষগুলাকে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে চিকিৎসার জন্য যেতে হয়।
সরকারি মেডিকেল কলেজগুলোতে চিকিৎসার জন্য যেতে হয়, কিন্তু আমাদের দেশের যারা রাজনীতিবিদ, আমাদের দেশের যারা ভাগ্য নিয়ন্তা, যারা আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করেন আমাদের দেশের মানুষের, যে সমস্ত রাজনীতিবিদ, মন্ত্রীরা, দেশের মেয়র, দেশের সরকার প্রধান, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা, এনারা কি যায় এইসব সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে? এইসব সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোর যে চিকিৎসা দেওয়ার যে পরিবেশ, এগুলোতে কখনো আমাদের দেশের বড় বড় মন্ত্রীরা, রাজনীতিবিদরা কি চিকিৎসা নিয়েছেন? আপনাদের তো সামান্য যদি একটা মানে কি বলে, যদি সামান্য আপনাদের যদি চুলও যদি পড়ে, তাও যদি আপনারা কি করেন, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চলে যান। দেখছেন না আপনারা গত ষোলো বছরে কাউয়া কাদের, কাউয়া কাদের কি করছে? ও কি ওর কোন দুর্নীতি ঢাকার জন্য ও কি দুশ্চিন্তায় পড়ছে, ওর হার্ট অ্যাটাক হয়েছে, ও সেই ট্রিটমেন্টের জন্য ও চলে গেছে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে। কার টাকায় গিয়েছে? বাংলাদেশের জনগণের টাকায় গিয়েছে, বাংলাদেশের জনগণের টাকায় গিয়েছে। তুই কাউয়া কাদের কেন বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে, যেখানে তোর দেশের রিক্সাওয়ালা, তোর দেশের হচ্ছে গিয়ে তোর শ্রমিক ভাইরা যেখানে তোর চিকিৎসা নেয়, নিতে যায়, তুই সেখানে যাইস নাই কেন? তুই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে গেছিলি কি জন্য? তুই বাংলাদেশের সামরিক হাসপাতালে চিকিৎসা নিছিস কেন? তুই সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে পারিস নাই? সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যারা চিকিৎসা ব্যবস্থায় আছেন, ওখানকার যারা মেডিকেল অফিসার, যারা ডাক্তার আছেন, তারা কিভাবে চিকিৎসা দিচ্ছেন আপনারা? একজন রোগী বিশ টাকায় তিরিশ টাকায় যে টিকিট কেটে যে আপনাদের কাছে ডাক্তার দেখাতে যায়, একান্ত নিতান্ত বাধ্য হয়েই তো আপনাদের কাছে যায়। লম্বা লাইনে তারা দাঁড়িয়ে থাকে, বসার জায়গা নাই কেন? প্রত্যেকটা মেডিকেল অফিসারের রুমের সামনে বসার জায়গা নাই কেন? অপেক্ষা করার জায়গা নাই কেন? লাইনে দাঁড়িয়ে থাকতে হয় কেন? রাজনীতিবিদদের কথা আর কি বলবো। তা আপনারা কেন এই দেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নেন না? আপনারা কেন দেশের বাইরে চলে যান কি জন্য? আপনারা যদি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যদি আপনারা চিকিৎসা নিতেন, তাহলে তো দেশের যারা সাধারণ জনগণ, যারা অল্প পয়সা ইনকাম করে, তারা তো এই সাধারণ মেডিকেল কলেজগুলোতে, হাসপাতালগুলোতে তো তারা ট্রিটমেন্ট নিয়ে সুখী থাকতে পারত। এখনও সময় আছে। চব্বিশে একটা রক্তাক্ত বিপ্লব হয়েছে। যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চাচ্ছেন, মনে করছেন যে আপনারা সরকার গঠন করতে পারবেন আগামী সময়গুলোতে, আপনারা দেশের এই যে মেডিকেল কলেজ হাসপাতালগুলোর চিকিৎসা বিশ্বমানের করেন এবং আপনারাও ওই মেডিকেল কলেজ হাসপাতালগুলোতেই চিকিৎসা নেবেন, আপনারা দেশের বাইরে যাবেন না। আপনাদের চিকিৎসা বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতেই হতে হবে। আপনারা দেশের বাইরে কোনো চিকিৎসা প্রতিষ্ঠানে যাবেন না, দেশের বাইরে কোথাও আপনারা চিকিৎসা নিতে যাবেন না। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম হচ্ছে গিয়ে আপনাদের কাউন্সিলর পর্যন্ত স্থানীয় সরকার পর্যায় পর্যন্ত আপনাদের যত মন্ত্রী, আমলা, মেয়র, কর্মী যা আছে সব আপনারা চিকিৎসা নেবেন বাংলাদেশের যে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলো করেছেন সেগুলা, সেগুলোর ফ্যাসিলিটিস কী আছে, সেগুলোর প্রবলেম কোথায় আছে, সেখানে দালালদের দৌরাত্ম্য কী আছে, ডাক্তাররা কীভাবে অনিয়ম করছে, সবগুলো খুঁজে বের করে সেগুলোর সঠিক সংস্কার করে তারপরে আপনারা এই হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নেবেন। আপনারাও হ্যাপি থাকবেন, এই বাংলাদেশের জনগণগুলোও হ্যাপি থাকবে। চিকিৎসা ব্যবস্থার যে অনিয়ম, যে দুর্নীতি, এগুলা আপনারা অতীব দ্রুত সমাধান করবেন। বাংলাদেশের জনগণ আপনাদের জন্য বারবার রক্ত দেবে। মজা পেয়েছেন? একাত্তরে রক্ত দিয়েছেন আপনারা, এক আঙ্গুলি দিয়ে পুরো সাড়ে সাত কোটি জনগণকে রাস্তায় নামিয়েছেন রক্ত দেওয়ার জন্য। নব্বইতে দিয়েছেন এরশাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, দুই হাজার ছয়ে দিয়েছেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের শুরুর আগে, আবার এবার দুই হাজার চব্বিশে দিল। আর কত জনগণ রক্ত দিলে আপনারা এদেশের মানুষের জনগণের যে চাহিদাগুলো আছে, যে অধিকারগুলো আছে, বেশি কিছু তো চায় না আপনাদের কাছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, এই কয়টা জিনিস আপনারা দিতে পারেন না, তা আপনারা ভোট নেন কেন? প্রতি পাঁচ বছর পর পর এসে আমাদের দুয়ারে কেন আপনারা ভিক্ষা চান, খয়রাত চান কেন আপনারা ভোট? লজ্জা লাগে না আপনাদের তখন আসতে আমাদের দরজায়? যদি এই সমস্ত ব্যবস্থার উন্নয়ন না করতে পারেন, কোনো মিথ্যা বুলি দিয়ে ভোট চাইতে আসবেন না আমাদের দরজায়। ভোট আমরা এবার আর ব্যালটে দেব না, আপনাদের পিঠে দিয়ে দেব সরাসরি। আপনারা যারা ডাক্তার আছেন, এই জনগণের পয়সায় তো আপনাদের বেতন হয় নাকি? তো এই জনগণকে আপনি দরজার সামনে দাঁড় করিয়ে, লাইনে দাঁড় করিয়ে আপনি বসে থাকেন কিভাবে চেম্বারের মধ্যে? সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের চেম্বারের মধ্যে আপনি বসে থাকেন কিভাবে? লজ্জা লাগে না? কষ্ট লাগে না? কি করেন? একটা ডিপার্টমেন্টের কোনো ডক্টরের রুমে ঢুকলে চারজন, পাঁচজন, ছয়জন করে রোগী ঢুকান। ওই রোগীর অনেক একান্ত ব্যক্তিগত কথা থাকে না আপনার সাথে? কেন উনি বিশ টাকার টিকিটে আসছে তাই ওনাকে এই এরকম চারজন, পাঁচজন, ছয়জন করে ঢুকান? ওনার তো ব্যক্তিগত কথা আপনার সাথে ওয়ান বাই ওয়ান আছে। ওনার অনেক গোপন কথা আছে, গোপন রোগ আছে, যেগুলো আপনাকে উনি ব্যক্তিগতভাবে বলতে চায়। তা আপনি চারজন, পাঁচজন, ছয়জন করে ঢুকান কেন? কারেন্ট চলে যায়। আমি নিজে আমি নিজে গেছিলাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য, কারেন্ট চলে গেছে, ডাক্তার ওই অন্ধকারেই আমার স্কিন দেখতেছে, আমার স্কিনে প্রবলেম ছিল, আমার স্কিন দেখতেছে।
এই চার পাঁচজন করে যে রোগী ঢুকান, সাথে যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা থাকে, এদের সামনে কোনো রোগী তার মন খুলে তার রোগের কথা বলতে পারে? ওই রোগী আপনার ট্রিটমেন্টে সুস্থ হয়? এক গাদা যে তাকে টেস্ট দেন, সেই টেস্ট করানোর পয়সা আছে তার কাছে? নাই। মেডিকেল কলেজ হাসপাতালগুলোরই কিন্তু শুধুমাত্র এই অবস্থা না। আপনি যদি সাতশো থেকে এক হাজার টাকা দিয়েও যদি ফি দিয়ে যদি কোনো প্রাইভেটভাবে কোনো ডক্টরকে দেখাতে যান, সেখানেও ওই একই সমস্যা। ওই ডক্টরের চেম্বারে চার পাঁচজন রুগী বসায়। আমি এমনও দেখছি দশজন করেও রুগী বসায়, একজনকে সামনে নেয় আর বাকিগুলোরে ওই ডক্টরের রুমেই এরকম সারাউন্ডিং করে ঘুরায় বসায়, তারপরে রুগী দেখে। ওই রুগী কিছু বলতে পারে ওই ডক্টরকে তার কি সমস্যা? প্রাইভেটভাবে দেখাচ্ছে একদম পার্সোনালি। কেন দশ মিনিট তো সে আপনাকে দশ মিনিট বা পাঁচ মিনিটের জন্য তো সে আপনাকে পে করেছে, সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা তো আপনাকে পে করেছে। তো ওই দশ মিনিট তো তাকে একা দেবেন আপনি। ওই দশ মিনিট আপনি আরও লোক ঢুকান কেন, আরও রুগী ঢুকায় রাখেন কেন আপনার রুমের মধ্যে, যেন এই ব্যক্তি তার মন খুলে কথাগুলো আপনাকে না বলতে পারে, তার সমস্যাগুলো ঠিকভাবে শুনে বুঝে না বের হইতে পারে। ঢোকার আগেই এক গাদা টেস্ট দিয়ে দেন কিভাবে, কেন? আপনার কোনো ডায়াগনোসিস প্রক্রিয়া আপনার মধ্যে নাই? আপনি সিমটমস শুনে আপনি ধারণা করতে পারেন না কি সমস্যা হয়েছে? কেন আমাদের দেশের মানুষ আজকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার চিকিৎসার প্রতি এত নির্ভরশীল কেন? আপনাদের অবহেলা, আপনাদের গাফিলতি, আপনাদের হচ্ছে গিয়ে এই ধরনের, মানে এটাকে অজ্ঞতা বলবো না, আপনারা জেনে শুনে আসলে মানুষগুলোকে আপনারা জিম্মি করে রাখেন। আমি গিয়েছিলাম কিছুদিন আগে এক ডক্টরের কাছে, নাম বলবো না, নাম বলবো না, আমি গিয়েছিলাম এই ডক্টরের কাছে, আমার যে প্রবলেমটা ছিল, তা আমাকে ওই ডক্টর টেস্ট দিয়েছে, আপনারা শোনেন, আরবিএস, যারা এই ব্যাপারে জ্ঞান আছে তারা জানেন, R B S, S G P T, S G O T, S lipid profile, ultrasonography, endoscopy, FibroScan of liver, এতগুলো টেস্ট দিয়েছে আমাকে। সেম সমস্যা নিয়ে আমি, উনি যে ওষুধ লিখেছিলেন আমি এক মাস বা দেড় মাস আমি খেয়েছিলাম, আমার কোনো পরিবর্তন আসে নাই, আমার কোনো পরিবর্তন আসে নাই। আমি টেস্টগুলো করাইনি ইচ্ছা করেই, কারণ অতগুলো টেস্ট প্রয়োজন ছিল না আমার কাছে মনে হয়েছে, যেটা ওনার কমিশনের জন্য উনি এই কাজগুলো আমাকে করিয়েছিলেন, মানে দিয়েছিলেন। আমি কি করেছিলাম, আমি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে চলে গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। সেম সমস্যা কিন্তু আমি ওখানকার ডক্টরকেও বলেছি, তারা আমাকে মাত্র দুটো টেস্ট দিয়েছে।
শুধুমাত্র অ্যান্ডোস্কোপি আর লিপিড প্রোফাইল। আমি নিজে উইলিংলি ওই ডক্টরকে, ইন্ডিয়ার ওই ডক্টরকে আমি জিজ্ঞেস করলাম যে আমার লিভারের ফিব্রো স্ক্যান করাতে হবে না, ফিব্রো স্ক্যান যেটা ওইটা করাতে হবে না? তো বললো কেন, তুমি লিভারের ফিব্রো স্ক্যান তুমি কেন করাবা, তোমার তো এই রিলেটেড কোনো সমস্যা নাই, তুমি অ্যান্ডোস্কোপি করলেই তোমার সমস্যা বোঝা যাবে, অ্যান্ডোস্কোপি করলেই হবে, আর হচ্ছে তুমি কোলেস্টেরলের পরিমাণটা কেমন আছে এটা দেখলেই হবে। তো বাংলাদেশের ডক্টর আমাকে টেস্ট না করেই ওষুধ দিয়েছিল ডিসেক thirty, Deflax ten mg, Asynta Max, Easylax powder, Pandura zero point five. ইন্ডিয়ার ডক্টর ওষুধ দিয়েছে মাত্র দুইটা, প্যান্টাকাইন ডিএসআর একটা ওষুধ, একটা ট্যাবলেট সকালে একটাই খালি পেটে, আর অরভাস টেন রাত্রে ভরা পেটে। পার্থক্য দেখেছেন? বাংলাদেশের ডক্টরের টেস্ট কতগুলা আর ওষুধ কতগুলা, আর ইন্ডিয়ার ডক্টরের টেস্ট কয়টা আর ওষুধ কতগুলা, মাত্র দুইটা। তো এই সমস্যাগুলো আসলে জনগণের পকেট যে আপনারা কাটেন এইভাবে, এতগুলা টেস্ট বিনা কারণে, এতগুলো ওষুধ যে আপনি বিনা কারণে যে লিখলেন, আমার মতন মানুষ অ্যাবজর্ব করতে পারলেও একজন সাধারণ মানুষকে অ্যাবজর্ব করতে পারতো? আল্লাহর রহমত ছিল বিধায় আমি অ্যাবজর্ব করতে পেরেছি, কিন্তু একজন সাধারণ মানুষ কি পারবে? পারবে না। কবে আপনারা ভালো হবেন? আপনাদের তো আসলে দোষ না, রাজনীতিবিদদের কথা আর কি বলবো। তা আপনারা কেন এই দেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নেন না? আপনারা কেন দেশের বাইরে চলে যান কি জন্য? আপনারা যদি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যদি আপনারা চিকিৎসা নিতেন, তাহলে তো দেশের যারা সাধারণ জনগণ, যারা অল্প পয়সা ইনকাম করে, তারা তো এই সাধারণ মেডিকেল কলেজগুলোতে, হাসপাতালগুলোতে তো তারা ট্রিটমেন্ট নিয়ে সুখী থাকতে পারতো। তা এখনও সময় আছে। চব্বিশে একটা রক্তাক্ত বিপ্লব হয়েছে। যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চাচ্ছেন, মনে করছেন যে আপনারা সরকার গঠন করতে পারবেন আগামী সময়গুলোতে, আপনারা দেশের এই যে মেডিকেল কলেজ হাসপাতালগুলোর চিকিৎসা বিশ্বমানের করেন এবং আপনারাও ওই মেডিকেল কলেজ হাসপাতালগুলোতেই চিকিৎসা নেবেন, আপনারা দেশের বাইরে যাবেন না। আপনাদের চিকিৎসা বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতেই হতে হবে। আপনারা দেশের বাইরে কোনো চিকিৎসা প্রতিষ্ঠানে যাবেন না, দেশের বাইরে কোথাও আপনারা চিকিৎসা নিতে যাবেন না। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম হচ্ছে গিয়ে আপনাদের কাউন্সিলর পর্যন্ত স্থানীয় সরকার পর্যায় পর্যন্ত আপনাদের যত মন্ত্রী, আমলা, মেয়র, কর্মী যা আছে সব আপনারা চিকিৎসা নেবেন বাংলাদেশের যে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলো করেছেন সেগুলা, সেগুলোর ফ্যাসিলিটিস কী আছে, সেগুলোর প্রবলেম কোথায় আছে, সেখানে দালালদের দৌরাত্ম্য কী আছে, ডাক্তাররা কীভাবে অনিয়ম করছে, সবগুলো খুঁজে বের করে সেগুলোর সঠিক সংস্কার করে তারপরে আপনারা এই হাসপাতালগুলোতে ট্রিটমেন্ট নেবেন। আপনারাও হ্যাপি থাকবেন, এই বাংলাদেশের জনগণগুলোও হ্যাপি থাকবে। চিকিৎসা ব্যবস্থার যে অনিয়ম, যে দুর্নীতি, এগুলা আপনারা অতীব দ্রুত সমাধান করবেন। বাংলাদেশের জনগণ আপনাদের জন্য বারবার রক্ত দেবে, মজা পেয়েছেন? একাত্তরে রক্ত দিয়েছেন আপনারা, এক আঙ্গুলি দিয়ে পুরো সাড়ে সাত কোটি জনগণকে রাস্তায় নামিয়েছেন রক্ত দেওয়ার জন্য। নব্বইতে দিয়েছেন এরশাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, দুই হাজার ছয়ে দিয়েছেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের শুরুর আগে, আবার এবার দুই হাজার চব্বিশে দিল। আর কত জনগণ রক্ত দিলে আপনারা এদেশের মানুষের জনগণের যে চাহিদাগুলো আছে, যে অধিকারগুলো আছে, বেশি কিছু তো চায় না আপনাদের কাছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, এই কয়টা জিনিস আপনারা দিতে পারেন না, তা আপনারা ভোট নেন কেন? প্রতি পাঁচ বছর পর পর এসে আমাদের দুয়ারে কেন আপনারা ভিক্ষা চান, খয়রাত চান কেন আপনারা ভোট? লজ্জা লাগে না আপনাদের তখন আসতে আমাদের দরজায়? যদি এই সমস্ত ব্যবস্থার উন্নয়ন না করতে পারেন, কোনো মিথ্যা বুলি দিয়ে ভোট চাইতে আসবেন না আমাদের দরজায়। ভোট আমরা এবার আর ব্যালটে দেব না, আপনাদের পিঠে দিয়ে দেব সরাসরি। ধন্যবাদ।